এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আপস্টেট নিউ ইয়র্কের ওয়ারসো কাউন্টিতে। Welcome to Warsaw, village in the valley. Tompkins, Bank of Castile Insurance. So mostly is welcome to Warsaw. It's a Warsaw County, New York State, upstate. So এখানে আমরা একটা ভুট্টা বাগানে আসছি। ভুট্টা বাগানটা দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, ভুট্টা বাগান কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর চারদিকে। এই যে পুরাটাই ভুট্টা বাগান। এই যে ভুট্টাগুলো কিন্তু চলে আসছে, দেখুন অনেক সুন্দর। এই যে নিউ ইয়র্কে এই কৃষিকাজ চলে আপস্টেটে, আপস্টেট নিউ ইয়র্ক। এই যে কৃষি, এই যে দেখুন ভুট্টাগুলো অনেক সুন্দর বেরোচ্ছে মাত্র, এগুলো পাকবে কয়দিন পরে। অনেক সুন্দর দেখতে, রাইট? বিদেশের মাটিতে কৃষিকাজ খুবই সুন্দর, খুবই সুন্দর। একটু দেখতে আসলে ভালোই লাগে। ভুট্টা, এই যে দেখুন কর্ন, যেটাকে কর্ন বলা হয় এখানে, অনেক সুন্দর, অনেক সুন্দর। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বিদেশের মাটিতে কৃষিকাজ, বিশেষ করে ভুট্টা চাষ এখানে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।